আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের আশি নম্বর পেজে একটি বাড়ির কাজ দেওয়া আছে। তো কাজটা কি সেটা আমরা একটু দেখি। তো এখানে যেটি বলা আছে তোমাদেরকে যে পাঠ্যপুস্তকে নির্ধারিত সূরাসমূহ তাজবিদ অনুসারে তুমি বাড়িতে শুদ্ধভাবে চর্চা করো, ঠিক আছে? অর্থাৎ তোমাদেরকে কি করতে হবে, এ তোমাদের পাঠ্যপুস্তক মানে হচ্ছে তোমাদের যে ইসলাম শিক্ষা বইটি দেওয়া আছে এখানে কি করতে হবে, তাজবিদ অনুসারে তোমাকে বাড়িতে শুদ্ধভাবে কি চর্চা করতে হবে। এক্ষেত্রে তুমি কি করবে, এক্ষেত্রে তুমি তাজবিদ সংক্রান্ত বিষয়ে তোমার পরিবার, প্রতিবেশী বা সহপাঠীদের মধ্যে কেউ যদি দক্ষ থাকে তাহলে তার সহায়তা নিতে পারো, ঠিক আছে? তো এটা হচ্ছে তুমি কিভাবে শিখবে, তোমাদের পাঠ্যপুস্তক বইয়ে কিন্তু দেওয়া আছে, সেটা তাজবিদ অংশে দেওয়া আছে। এটা হচ্ছে তোমাদের পঁচাত্তর নম্বর পেজে তাজবিদ অংশটা খুব ভালোভাবে পড়বে। যে কোরআন মাজিদ তেলাওয়াত কি সর্বশ্রেষ্ঠ নফল ইবাদত, যিনি কোরআনের একটি হরফ পড়বেন তিনি কি দশটি নেকি পাবেন, ঠিক আছে? তাই কোরআনের পাঠক ও শিক্ষক সর্বোত্তম মানব, আর কোরআন তেলাওয়াতের মতো মাতা পিতাও কি সম্মানিত মর্যাদার অধিকারী, ঠিক আছে? তো এখানে যেটি বিষয়টি যে কোরআন তেলাওয়াতের ফজিলত অর্জন করতে হলে সহি শুদ্ধ রূপে কি করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আর এজন্য তাজবিদের জ্ঞান অর্জন করা কি জরুরি। তো আগে জেনে হচ্ছে তাজবিদ অর্থ কি সুন্দর বা উত্তম করা। তো কোরআন মাজিদের প্রতিটি হরফ তার সিফাত অনুযায়ী নিজস্ব মাখরাজ থেকে উচ্চারণ করে বিশুদ্ধভাবে তেলাওয়াত করার নাম কি তাজবিদ। তো তোমাকে মনে রাখতে হবে যে আরবি হরফ আছে উনত্রিশটি এবং মাখরাজ আছে কয়টি, সতেরোটি। তো মাখরাজগুলো তোমাকে শিখতে হবে এবং আরবি হরফের উচ্চারণের স্থানসমূহকে মাখরাজ বলে, ঠিক আছে? আরবি হরফের উচ্চারণের স্থানসমূহকে, আরবি হরফ যখন তুমি পড়বে উচ্চারণের স্থানসমূহকে কি বলবে, মাখরাজ বলবে, ঠিক আছে? তো এখানে তোমাকে কি করতে হবে, আরবি হরফের ভিন্ন ভিন্ন উচ্চারণ ভঙ্গি রয়েছে, যেমন কোনো হরফ উচ্চারণের সময় শ্বাস চালু থাকে, আবার কোনো সময় কি হয় হরফের সময় শ্বাস চালু থাকে না, আবার কোনো হরফ উচ্চারণের কোমল, আবার কোনো উচ্চ কোনো হরফ উচ্চারণের সময় কি একটু কঠিন, ঠিক আছে? হরফের ধরনের ভিন্ন কি হয় গুণকে সিফাত বলে, ঠিক আছে? বিষয়টা কিন্তু বুঝো। অর্থাৎ তুমি যখন আরবি হরফ কখনো উচ্চারণ করবে এক সময় দেখবে কি একটু উচ্চ স্বরে বলতেছ, ঠিক আছে, বা কঠিন স্বরে বলতেছ, আবার একটু কি কোমল স্বরে বলতেছ। তো এই বিষয়টাই কি সিফাত বলে। অতএব বলা যায় কোরআন মাজিদের প্রতিটি হরফে মাকরাজ ও সিফাত অনুযায়ী বিশুদ্ধভাবে তেলাওয়াত করে করাকে কি বলে, তাজবিদ বলে। তো এখানে দেখো যে যেটি বলা আছে তাজবিদ সহ কোরআন তেলাওয়াত করা ওয়াজিব, এটা আগেই তোমরা জেনেছ। এবং তাজবিদ অনুসারে কোরআন তেলাওয়াত না করলে কি হয়, অনেক সময় কি অর্থের পরিবর্তন ঘটে, ফলে পাঠককারী গুনাহা গুনাহগার হয়, ঠিক আছে? তার নামাজ বিশুদ্ধ হয় না এবং মহান আল্লাহ বিশুদ্ধ রূপে ধীরস্থিরভাবে কোরআন তেলাওয়াত করতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন যে অর্থাৎ ওরা তিলিল কোরআন তার তিলা, তাই না? যারা আপনি ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে কোরআন তেলাওয়াত করুন। তো সূরা আল মোজাল মোজাম্মিল হচ্ছে আয়াত হচ্ছে চার, ঠিক আছে? তো এখানে কি করতে হবে? তাজবিদ সহ কোরআন তেলাওয়াত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। সুতরাং আমরা তাজবিদ কোরআন তেলাওয়াত করব, তাজবিদের নিয়মকানুন ভালোভাবে জানবো। তো এই বিষয়গুলো তুমি হচ্ছে জেনে তারপর হচ্ছে কিছু কোরআন তেলাওয়াত করবে, তাহলেই বুঝতে পারবে। তো এই ছিল তোমাদের হচ্ছে বাড়ির কাজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।